নমস্কার, সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের মাধ্যমে আপনারা কি করে দু হাজার পঁচিশ সালে বিভিন্ন কলেজে অ্যাডমিশন নেবেন এই রিলেটেড ভিডিও তো আমি অলরেডি পোস্ট করেছি। আজকের ভিডিওতে আমরা দেখে নেবো আপনারা কি করে কলেজ নির্বাচনটা সঠিকভাবে করবেন, কারণ এই কলেজ নির্বাচন যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের ভর্তি হতেও অসুবিধা সম্মুখীন হতে পারেন। এখান থেকে আপনারা বিভিন্নভাবে college choice করতে পারেন, district wise, programme wise, subject wise, college wise এবং ইউনিভার্সিটি ওয়াইজ। সামনেলে আমি প্রথমে লিখেছি কতগুলি আপনি চয়েস দিতে পারবেন। এখান থেকে আপনি ম্যাক্সিমাম পঁচিশটা চয়েস দিতে পারবেন এবং মিনিমাম একটা, দশটাও দিতে পারেন, পনেরোটাও দিতে পারেন। এবার চয়েস বলতে আপনারা হয়তো বুঝতে পারেন আমি কি পঁচিশটা কলেজে চয়েস দিতে পারবো। এবার এক একটা কলেজে হয়তো আমি তিনটা করে অনার্স সাবজেক্ট চুজ করছি। হয়তো ধরা যাক বোলপুর কলেজে আমি বাংলা অনার্স, ইংরাজি অনার্স এবং জিওগ্রাফি অনার্স চুজ করলাম। রামপুরহাট কলেজে একই বাংলা, জিওগ্রাফি এবং ইংলিশ অনার্স চুজ করলাম। এরকমভাবে পঁচিশটা কলেজে পঁচিশ ইন্টু তিন, তিন পঁচিশ পঁচাত্তর, এরকম কি আমি সিলেক্ট করতে পারবো? না, এই জিনিসটা নয়। আগে ব্যাপারটা বুঝে নিন, আপনি টোটাল পঁচিশটা কোর্সে চুজ করতে পারবেন। সেটা পঁচিশটা কলেজ ওয়াইজও হতে পারে বা একটা কলেজেই আপনি পঁচিশটা যদি কোর্স সেই কলেজে পড়ানো হয়ে থাকে সেটাও আপনি চুজ করতে পারেন। যেমন ধরুন এখানে আমি একটা অপশন চলে আসছি সিউড়ি বিদ্যাসাগর কলেজ, ঠিক আছে, তারপর আছে রামপুরহাট কলেজ, তারপর আছে রামপুরহাট কলেজ। আমি আপনাকে কি বললাম, পঁচিশটা আপনি চুজ করতে পারবেন। আমি ধরুন সিউড়ি কলেজে জিওগ্রাফি অনার্স এখান থেকে আমি চুজ করলাম, চেক প্রবাবিলিটি অপশানে ক্লিক করে তারপর অ্যাড টু প্রেফারেন্স লিস্ট এটা করে দিলাম। তারপর এখানে কত টাকা ভর্তি হতে লাগবে সেটা এখানে দেখাচ্ছে। এখান থেকে একটা মাইনর সাবজেক্ট আপনাকে চুজ করতে হবে, সেটা চুজ করে নিয়ে আমি প্রসিড করলাম। তাহলে এটা সিলেকশনটা এক নম্বর আমার চয়েস চলে এলো, এটা হচ্ছে আমার প্রথম পছন্দের কলেজ। তারপর আবার আমি কন্টিনিউ টু সার্চ করছি। এখান থেকে ধরুন আমি রামপুরহাট কলেজ রাখছি, আমি এখানে রামপুরহাট কলেজে বিএ এডুকেশন অনার্স নিয়ে পড়তে চাই। সেক্ষেত্রে আমি এখানে আমার চেক প্রবাবিলিটি অপশানটায় ক্লিক করবো, দেখবো এখানে আমার চান্স হয় কিনা, এটাও হাই আছে। এবার হ্যাঁ, এখানে যে হাই বলে দেখুন একটা অপশান আছে, ইউ আর এলিজিবল, তার নিচে আছে হাই। হাই অপশানটা থেকে এটাই বোঝাচ্ছে গত বছরে জেনারেলে কাট অফ উঠেছিল তিনশো সাঁইত্রিশ, তার মানে আপনার যদি এবছর তিনশো সাঁইত্রিশ বা তার বেশি বা কম বা ধারে কাছে নাম্বার থাকে তাহলে আপনি কিন্তু এই কলেজে চান্স পেয়ে যাবেন। গত বছরের হিসাবে কিন্তু এখানে দেখাচ্ছে। এটা আমি অ্যাড প্রেফারেন্স লিস্ট করছি, এখান থেকেও আমি একটা মাইনর সাবজেক্ট চুজ করে নিয়ে প্রসিড করছি। তারপর এটা আমি দু নম্বর প্রেফারেন্স লিস্টে রাখছি। আবার আমি এখান থেকে চলে আসছি রামপুরহাট কলেজ, মানে সেম কলেজে ইংলিশ অনার্সে। এখান থেকে আমি চেক প্রবাবিলিটি এই অপশানটার উপর ক্লিক করছি। এখানে দেখুন ইউ আর এলিজিবল দেখাচ্ছে, কিন্তু এটা দেখাচ্ছে মডারেট, মানে আমার বর্তমানে যে নাম্বার আছে সেই নাম্বার অনুযায়ী আমার চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু এইগুলো যে হাই দেখাচ্ছিল না, হাইয়ের থেকে কিন্তু একটু কম, কারণ আমার নাম্বার অতটাও নেই। এখানে আমার চান্স হতেও পারে কিন্তু চান্সটা কম, যেগুলোতে হাই দেখাবে সেখানে আপনার চান্স পাওয়ার সম্ভাবনাটা বেশি। আমি এটাও একই রকমভাবে অ্যাড টু প্রেফার লিস্ট এই অপশানটায় ক্লিক করে যে কোনো একটা মাইনর সাবজেক্ট চুজ করে নিয়ে প্রসিড করছি এবং এটা আমার তিন নম্বরে রাখছি। তারপর এটা আমি অ্যাড করে নিচ্ছি। এবার আমি এখানে দেখুন ড্যাশবোর্ডে চলে এসেছি। এখানে দেখুন মাই প্রেফারেন্স বলে একটা অপশান আছে। এখানে দেখুন পঁচিশটার মধ্যে আমি তিনটে দিয়ে দিয়েছি, তার মানে আমার আর বাইশটা দিতে পারবো। তার মানে এখানে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, এখানে কিন্তু কোর্স ওয়াইজ বা সাবজেক্ট ওয়াইজ পঁচিশটা আপনি চুজ করতে পারবেন, কলেজ ওয়াইজ নয়। এটা আশা করি আপনাদের ক্লিয়ার হয়েছে। এবার দ্বিতীয় অপশান হচ্ছে কোন পদ্ধতিতে সাজালে আপনার গ্যারেন্টি college choice হবে। আপনার বাড়ির কাছের কলেজ হয়তো সিউড়ি, তার থেকে একটু দূরে হয়তো রামপুরহাট কলেজ।
এখান থেকে আপনারা পঁচিশটাই দিতে পারেন, আমি আপাতত তিনটে দিয়েই আপনাদের দেখাচ্ছি। কলেজ সিলেকশন হয়ে যাওয়ার পর যখন মেরিট লিস্ট পাবলিশ হবে তখন দেখা গেল আপনার রামপুরহাট কলেজে দু নম্বর অথবা তিন নম্বর যে কোনো একটাই হতে পারে, ফার্স্ট মেরিট লিস্ট অনুযায়ী আপনার রামপুরহাট কলেজে কিন্তু দেখাচ্ছে যে আপনার মেরিট লিস্টে নাম আছে, সিউড়ি বিদ্যাসাগর কলেজে কিন্তু নেই, কারণ এটা আপনার বাড়ির কাছের কলেজ, কিন্তু তা সত্ত্বেও দেখা গেল যে নেই, কিন্তু ফার্স্ট মেরিট লিস্ট অনুযায়ী রামপুরহাট কলেজে নাম আছে। এবার আপনার মনে হলো আমি সিউড়িতেই পড়বো, রামপুরহাটে পড়বো না। যদি এরকমই আপনার টেন্ডেন্সি থাকে যে আমি রামপুরহাটে যদি আমার নাম আসে আমি পড়বই না, আমি ইয়ার নষ্ট করবো তাও আমি পড়বো না, তাহলে আপনি যখন college choice করবেন যে যে কলেজগুলোতে আপনার পড়ার ইচ্ছাই নাই সেই কলেজগুলো একদম হাতই দেবেন না, শুধুমাত্র যেগুলোতে আপনার পড়ার ইচ্ছে সেগুলোই চুজ করবেন। এটা হচ্ছে প্রথম কথা। পঁচিশটা দেওয়ার জায়গা আছে, আপনি পঁচিশটাই চয়েস করে দিলেন, কিন্তু হয়তো দেখা গেল আপনার নাম্বার কম, আপনার বহু দূরের কলেজে হচ্ছে, সেক্ষেত্রে তো আপনি ভর্তিই হবেন না, সেক্ষেত্রে চয়েসগুলো দিয়েই লাভ নেই। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে ফার্স্ট মেরিট লিস্ট অনুযায়ী যদি আপনার রামপুরহাট কলেজে নাম চলে আসে সেক্ষেত্রে আপনি রামপুরহাটে ভর্তি হয়ে যান। এবার একসাথে সবাই তো সব কলেজে চান্স পেয়ে যাবে এরকম তো কোনো ব্যাপার নেই, কারণ গত বছর দেখা গেছিল ফার্স্ট মেরিট লিস্ট এবং সেকেন্ড মেরিট লিস্ট পাবলিশ হওয়ার পরেও মপ আপ রাউন্ডেও বহু কলেজ ফাঁকা রয়ে গেছে এবং মপ আপ রাউন্ডের পরেও কিন্তু কলেজগুলো থেকে আবার তাদের নিজেদের ওয়েবসাইট থেকে ভর্তি করিয়েছে, মানে এতটাই সিট খালি রয়ে গেছিল। ফার্স্ট মেরিট লিস্ট পাবলিশ হলে আপনার যদি রামপুরহাট কলেজে নাম আসে আপনি এখানে ভর্তি হয়ে যান এবং ওখানে যখন ভর্তি হবেন তখন একটা কিন্তু আপগ্রেড অপশন দেখতে পাবেন, ওই আপগ্রেড অপশনটা অবশ্যই এনেবল করে দেবেন। সেকেন্ড মেরিট লিস্ট যখন পাবলিশ হবে ফার্স্ট মেরিট লিস্ট অনুযায়ী যে সমস্ত কলেজের সিট খালি আছে, ধরুন ফার্স্ট মেরিট লিস্টে সবাই তো বিদ্যাসাগর কলেজে ভর্তি হবে না, এই সাতচল্লিশটা সিটের মধ্যে দেখা গেল হয়তো কুড়িটা সিট ভর্তি হয়েছে, সাতাশটা সিট তখনও খালি আছে, তখন কিন্তু আপনার এই অ্যাডমিশনকে আপগ্রেড করে মানে রামপুরহাট কলেজ থেকে আপগ্রেড করে কিন্তু এই বিদ্যাসাগর কলেজ বা সিউড়ি বিদ্যাসাগর কলেজে নিয়ে আসতে পারবেন। এবার টাকা কি বেশি লাগবে তখন, না ডবল টাকা পেমেন্ট করতে হবে, এরকম একটা প্রশ্ন আপনাদের মনে আসতে পারে। যদি দেখা যায় আপনি রামপুরহাট কলেজে দু হাজার টাকা দিয়ে ভর্তি হয়েছেন এবং বিদ্যাসাগর কলেজে ভর্তি ফি হয়তো দু হাজার টাকাই, তাহলে আপনার তো কোনো টাকা লাগছে না। যদি বিদ্যাসাগর কলেজে ভর্তি ফি হয় তেইশশো টাকা, তাহলে আপনাকে অতিরিক্ত তিনশো টাকা পেমেন্ট করতে হবে। আর যদি বিদ্যাসাগর কলেজে ভর্তি ফি আঠারোশো টাকা হয় তাহলে দুশো টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ফেরত চলে আসবে। কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টে? যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা আপনি ফর্ম ফিল আপ করার সময় দিয়েছিলেন সেই অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ফেরত চলে যাবে যখন টোটাল ভর্তি প্রক্রিয়া কমপ্লিট হবে। টোটাল ভর্তি প্রক্রিয়া বলতে মপ আপ রাউন্ডের সেকেন্ড মেরিট লিস্ট পাবলিশ হওয়ার পর যখন ক্লাস শুরু হবে তখন কিন্তু আপনার টাকাটা ফেরত আসবে। এবার আমার এই ভিডিওটা হয়তো এই মুহূর্তে কেউ নাও দেখতে পারে, অনেকে হয়তো নিজের ইচ্ছে মতো চয়েস দিয়ে দিল। এবার দেখা গেল তার হয়তো পড়ার ইচ্ছে আছে রামপুরহাট কলেজে, তার বাড়ির কাছে হয়তো রামপুরহাট কলেজ, সে ফার্স্ট চয়েস দিয়ে দিয়েছে বিদ্যাসাগর কলেজে। এবার নাম্বার অনুযায়ী প্রথম মেরিট লিস্ট অনুযায়ী দেখা গেল সে হয়তো বিদ্যাসাগর কলেজেই চান্স পেয়ে গেল, কিন্তু তার একদমই পড়ার ইচ্ছে নয় বিদ্যাসাগর কলেজে, সে চাইছে রামপুরহাট কলেজেই পড়তে। তাহলে সে কি করবে? হয়তো আমার ভিডিও তারা প্রথমটা দেখছেন, তারা মনে করছেন আমি এখন ফার্স্ট মেরিট লিস্ট অনুযায়ী সিউড়ি বিদ্যাসাগর কলেজে ভর্তি হয়ে যাই, সেকেন্ড মেরিট লিস্টে যখন আমার নাম বেরোবে তখন আমি রামপুরহাটে চলে যাব। এটা কিন্তু হবে না। আপনি এই নিচের দিক থেকে ওপরের দিকে যেতে পারবেন, মানে আপনার নিচের দিকের প্রেফারেন্স থেকে ওপরের দিকে প্রেফারেন্স যেতে পারবেন আপগ্রেড অপশন যদি আপনার এনেবল করা থাকে। কিন্তু আপনি অলরেডি আপনার প্রেফারেন্সে সাজিয়েছিলেন, তার এক নম্বর প্রেফারেন্সই তো পেয়ে গেছেন। কেউ যদি এক থেকে তিনে যেতে চায়, সবাই তো নিচের দিক থেকে একে আসতে চায়, কিন্তু আপনি যদি একের মধ্যে একই পেয়ে যান তাহলে আপনি আর কি করে নিচের দিকে যাবেন? এরকম যদি অবস্থার মধ্যে পড়েন তাহলে আপনার একটা উচিত ফার্স্ট মেরিট লিস্ট অনুযায়ী আপনার ভর্তিই না হওয়া। ফার্স্ট মেরিট লিস্টে আপনি যদি ভর্তি না হন তাহলে সেকেন্ড মেরিট লিস্টে আপনি কিছু কাজই করতে পারবেন না। সেকেন্ড মেরিট লিস্টে আপনি দেখতেই পাবেন না আপনার প্রেফারেন্সগুলো দেওয়া আছে।
তাহলে আপনার কি করতে হবে, থার্ড মেরিট লিস্টের জন্য অপেক্ষা করতে হবে। থার্ড মেরিট লিস্ট কোনটা, সেটা কি আদৌ বেরোবে? হ্যাঁ বেরোবে, সেটা হচ্ছে মপ আপ রাউন্ডের ফার্স্ট মেরিট লিস্ট। তখন আপনাকে মপ আপ রাউন্ডে অংশগ্রহণ করতে হবে, ফর্ম নতুন করে ফিল আপ করতে হবে না, শুধুমাত্র মপ আপ রাউন্ড যখন শুরু হবে শুধুমাত্র সেখানে কলেজগুলো চয়েস দিয়ে দেবেন, সেখানে কিন্তু তখন আর ভুল করবেন না। প্রথম যেটা চয়েস সেটাই প্রথমের দিকে রাখবেন। তখন যদি সেই কলেজের সিট খালি রয়ে যায় তখন কিন্তু সেখানে আপনি ভর্তি হতে পারবেন। সেকেন্ড মেরিট লিস্ট অনুযায়ী বা ফার্স্ট মেরিট লিস্ট অনুযায়ী আপনি যদি ভর্তি হয়ে যান আপনি কিন্তু আর মপ আপ রাউন্ডে যেতে পারবেন না। তাই এই জিনিসগুলো একটুখানি মাথায় রাখবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম কোন পদ্ধতিতে college choice করলে আপনাদের পছন্দের কলেজে চান্স পাওয়ার সম্ভাবনাটা সবথেকে বেশি। আশা করি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।